জিও এবং এয়ারটেল প্ল্যানের দাম বাড়ানোর পরেই গ্রাহকরা ক্রমশই BSNL এর দিকে ঝুঁকছেন। এর মধ্যেই গ্রাহকদের জন্য বিরাট সুখবর দিল সরকারি টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড। এক নতুন রিচার্জ প্ল্যান নিয়ে এলো এই টেলিকম সংস্থা। এই প্ল্যানে এখন আর আঠাশ দিন নয়, BSNL এর গ্রাহকরা পাবেন পঁয়তাল্লিশ দিনের বৈধতা। সঙ্গে রয়েছে প্রচুর ডেটা এবং আনলিমিটেড কলিং। BSNL এর এই নতুন প্ল্যানের দাম ধার্য করা হয়েছে দুশো উনপঞ্চাশ টাকা। গ্রাহকরা এই প্ল্যানের বৈধতা পাবেন পঁয়তাল্লিশ দিন। এই প্ল্যানে রয়েছে যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কলিং এর সুবিধা। এছাড়াও প্রতিদিন একশোটি করে এস এম এস পাওয়া যাবে। সঙ্গে পঁয়তাল্লিশ দিনের জন্য দেওয়া হচ্ছে নব্বই জিবি ইন্টারনেট, অর্থাৎ দিন প্রতি বরাদ্দ থাকছে দু জিবি ডেটা। বর্তমানে যে কোনো বেসরকারি টেলিকম সংস্থার দুশো কিংবা দুশো পঞ্চাশ টাকার প্ল্যানে বৈধতা পাওয়া যায় মাত্র আঠাশ কিংবা তিরিশ দিন। সেখানে সরকারি এই টেলিকম সংস্থা নতুন প্ল্যানে নিজেদের গ্রাহকদের চল্লিশ দিনেরও বেশি বৈধতা দিচ্ছে, যা হিসেব করলে দাঁড়াচ্ছে মাত্র ছ টাকারও কম খরচে প্রতিদিন আনলিমিটেড কলিং, দু জিবি ডেটা এবং একশো এস এম এস এর সুবিধা দিচ্ছে BSNL.